এই কয়েকটি বাস্তুদোষ যদি আপনার বাড়ির পরিবেশে তৈরি হয় তাহলে কখনোই অর্থকষ্ট আর শারীরিক সমস্যা পিছু ছাড়বে না। বাস্তুদোষ এমন একটি জিনিস যা তিলে তিলে অবনতির পথে ঠেলে দিতে পারে একজন মানুষকে। দেখুন, আপনার বাড়িতেও কি এমন কোনো সমস্যা দেখা দিয়েছে? তাহলে বুঝবেন ধীরে ধীরে বাস্তুদোষ আপনার বাড়িকেও গ্রাস করছে। অপরিষ্কার আয়না। বাড়িতে যারা বাস করেন তাদের সঙ্গে সেই বাড়ির আয়নার গভীর যোগ থাকে, তাদের শক্তিও প্রতিফলিত হয়। এটি যদি অপরিষ্কার থাকে তাহলে তা অশুভ শক্তিকে আহ্বান করে, যা বাস্তুদোষের কারণ হতে পারে। মানসিক চাপ, স্বাস্থ্য সমস্যা বা অর্থনৈতিক উন্নতিতে বাধা হয়ে দাঁড়াতে পারে। বেলা অবধি ঘুমোনো। বাস্তুমতে বেলা অবধি ঘুমোনো অপছন্দ লক্ষ্মী দেবীর। ঘুম থেকে ওঠার আদর্শ সময় হলো ভোর চারটে থেকে ছটা। সূর্যোদয়ের পরেও বিছানা না ছাড়লে তা অশুভ শক্তিকে আকর্ষণ করে, যা কেরিয়ারের পথে বাধা তৈরি করতে পারে, খরচ বাড়িয়ে দিতে পারে কয়েক গুণ। কলের জল। বাড়ির কল থেকে যদি জল লিক করতে থাকে এবং ক্রমাগত যদি জল পড়তেই থাকে তাহলে সেটা মোটেও ভালো লক্ষণ নয়। এতে দুর্ভাগ্য নেমে আসতে পারে। বারবার চেষ্টা করেও সাফল্য মেলে না। জল লিক করতে দেখলেই অবিলম্বে ব্যবস্থা নিন। ভাঙা আয়না বা কাচের জিনিস। বাড়িতে ভাঙা কোনো কাচের জিনিস রাখা একেবারেই উচিত নয়, তা উন্নতির পথে ব্যাঘাত ঘটায় এবং রাহুর দোষ তৈরি করতে পারে, যা সাফল্যের পথে বাধা তৈরি করবে। ঘরদোর রোজ পরিষ্কার না করা। অনেকেই প্রয়োজন নেই ভেবে প্রতিদিন ঘর পরিষ্কার করেন না। এই কাজে বাড়ছে সমস্যা, এতে অশুভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করছে, যার ফলে নেতিবাচক শক্তির প্রভাব বেড়ে গিয়ে বাস্তুদোষ তৈরি হচ্ছে। রাতে কাপড় কাচা। রাতে কাপড় জামা কাচা একেবারেই উচিত নয়। এই কাজ করলে বাড়িতে অশুভ শক্তির আগমন ঘটে, মানসিক চাপ বৃদ্ধি পায়, পারিবারিক কলহ বাড়তে থাকে। জামা কাপড় কাচা দিনের আলো থাকতে থাকতে করে নিন। বাড়ি, কর্মস্থল বা দোকানে অন্ধকার রাখা একেবারেই উচিত নয়। এই স্থানগুলি দীর্ঘ সময় অন্ধকারে থাকলে নেতিবাচক শক্তির সঞ্চালন বৃদ্ধি পাবে। আপনি যদি ঘরের অভ্যন্তরে সবসময় ক্লান্ত এবং বিভ্রান্ত বোধ করেন তবে সেই ঘরে নেতিবাচক শক্তির উপস্থিতি আছে বুঝে নেবেন। এগুলি দূর করতে প্রতিদিন ঘরে ঘন্টা বা শঙ্খ বাজিয়ে ভগবানের পুজো করুন। উপরিউক্ত সকল তথ্যই বাস্তু এবং জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে বলা হয়েছে। এগুলি আপনাকে বিশ্বাস করতে বা মেনে চলতে বাধ্য করে না আমাদের চ্যানেল।